এই গল্পটা প্রথম গল্পের 2 বছর পর থেকে শুরু হয়, যেখানে আমরা জানতে পারি প্রথম গল্পে ঘটা ব্ল্যাক ম্যাজিক ও শয়তানের পুজো করা দলের কথা যখন কোল সবাইকে বলে তখন কেউই তার কথা বিশ্বাস করে না, কারণ তাদের বাড়িতে মারা যাওয়া কারো মৃতদেহ সেই দিন রাতে পাওয়া যায়নি। তাই সবাই ভাবে কোল কোনো রকম মেন্টাল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ঘটনার পর থেকে কোলকে স্কুলের সবাই আরও বেশি করে রাগাতে থাকে। এছাড়া আমরা এটাও দেখি তার বাবা মাও তাকে বিশ্বাস করছিল না। তাদের মনে হচ্ছিল কোল মানসিক দিক থেকে ভুগছে। তারা তাকে নিয়মিত ওষুধ খাওয়াতো এবং তার বাবা মা তাকে একটি সাইক্রেটিক বোর্ডিং স্কুলে পাঠানোর ব্যবস্থা করছিল, যার সম্বন্ধে কোল কিছুই জানতো না। এই সমস্ত কথা যখন কোল তার এক্স গার্লফ্রেন্ড মেলোনিকে বলে তখন মেলোনি তাকে আশ্বাস দেয় যে সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা জানতে পারি কোল ও মেলোনির ব্রেকআপ হয়ে গেছে এবং মেলোনি এখন জিমি নামে একটা ছেলের সাথে রিলেশনে আছে। অন্যদিকে আমরা স্কুলে একটা নতুন মেয়ে ফিবিকে দেখতে পাই। কোল ফিবির হাতে সেই একই রকমের ট্যাটু দেখতে পায় যেটা আগের গল্পে বিয়ের হাতে দেখেছিল। পরের দিন যখন কোলের বাবা মা তাকে বোর্ডিং স্কুলে নিয়ে যাচ্ছিল তখন সে ব্যাপারে কোল জানতে পেরে যায়। তাই সে সেই কথাটা মেলোনিকে গিয়ে বলে। তখন মেলোনি তাকে বলে কিছুদিনের জন্য তারা একটা লেকের ধারে ঘুরতে যাচ্ছে, কোল যদি চায় সেও তাদের সাথে যেতে পারে। কোল ভাবে সে যদি তার সাথে যায় তাহলে তার বাবা মা তাকে আর বোর্ডিং স্কুলে নিয়ে যেতে পারবে না। তাদের সাথে জিমি, ডিয়াগো আর বুমবুমও যায়। সেদিন ফিবি তার লকারে একটা ছোটোবেলাকার ডল এর সাথে একটা চাবি ও একটা চিঠি পায়। ফিবি ভাবে এটা তার গার্ডিয়ান এঞ্জেল তার জন্যে ছেড়ে দিয়ে গেছে। সেই চাবিটা আসলে ফিবির পূর্বপুরুষের একটা ঘরের ছিল, আর এই ঘরটা সেই লেকের পাশেই ছিল যেখানে কোল মেলোনির সাথে ঘুরতে যাচ্ছিল। অন্যদিকে আমরা কোলের বাবা মাকে দেখি। তারা মেলোনির বাবার কাছে যায় যাতে তারা কোল ও মেলোনির কোনো খবর পায়। সেখানে গিয়ে তারা পুলিশকে ফোন করে এবং তারা মেলোনির বাড়িতে থেকে যায় যাতে মেলোনি তার বাবাকে ফোন করলে তারা কোনো খবর পায়। এদিকে আমরা দেখি কোল ও তার বন্ধুরা ঘরের মধ্যে কিছু একটা গেম খেলছে। এই গেম খেলার মাঝে হঠাৎ করে মেলোনি কোলকে কিস করে। সেটা দেখে জিমি খুব রেগে যায় এবং কোলের সাথে খুবই খারাপ ব্যবহার করে। ডিয়াগো যখন তাকে সেই কালো জাদু সম্বন্ধে জিজ্ঞেস করে তখন কোল খুব বিরক্ত হয়ে যায়, কারণ সেই ঘটনাটার পর থেকে সে অনেক বাজে স্বপ্ন দেখা শুরু করেছে। যখন মেলোনি তাদের আটকানোর চেষ্টা করে তখন ভুল করে মেলোনির মুখ দিয়ে ডেভিলস বাইবেলের নাম চলে আসে। সেটা শুনে কোল অবাক হয়ে যায়, কারণ সে কোনোদিনই মেলোনিকে ডেভিলস বাইবেলের কথা বলেনি। কোল যখন মেলোনিকে এই ডেভিলস বাইবেলের কথা জিজ্ঞেস করে তখন মেলোনি তাকে বলে সে সেই ডেভিলস বাইবেলে তার নাম সই করেছে। তখন মেলোনি বুমবুমকে মেরে স্যাক্রিফাইস করে, আর আমরা জানতে পারি জিমি আর ডিয়াগো মেলোনির সাথে মিশে আছে এবং তারা প্ল্যান করে কোলকে এখানে নিয়ে এসেছে। তারা ঠিক করেছিল কোল যখন ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়বে তারা সেই রিচুয়ালের জন্যে কোলের রক্ত ব্যবহার করবে। ঠিক সেই সময় বিকে ছাড়াও প্রথম গল্পের প্রত্যেকটা ক্যারেক্টার সেখানে চলে আসে, অর্থাৎ ম্যাক্স, জোন, অ্যালিসন আর সোনিয়া। তারাই আগের গল্পে মারা গিয়েছিল, কিন্তু তারা শয়তানের সাথে ডিল করে আবার এই দুনিয়াতে ফিরে চলে এসছে। তাদের এই রিচুয়ালটা সূর্যোদয়ের আগে করতে হতো, নাহলে তারা 2 বছরের জন্য নরকে আটকে যেত। তারা যখন কোলের রক্ত নিতে যায় তখন হঠাৎ করে সেখানে ফিবি চলে আসে। ফিবির জেটস্কিতে তেল শেষ হয়ে গিয়েছিল, তাই সে বাড়িটায় সাহায্যের জন্য এসেছিল।
ফিবি যখন বুমবুমের বডি দেখে সে ভাবে সেখানে তারা হয়তো কোনো নাটক করছে এবং সেখান থেকে সে চলে যায়। যখন সবাই ফিবির দিকে তাকিয়েছিল তখন হঠাৎ করে কোল সেখান থেকে পালিয়ে ফিবির জেটস্কিতে উঠে পড়ে। তারা সেখান থেকে পালিয়ে একটা পাহাড়ের কাছে যায় এবং ফিবি তখন কিছু বুঝতে পারছিল না এবং সে কোলকে এসব বিষয়ে জিজ্ঞেস করে। তখন কোল তাকে মেলোনির ব্ল্যাক ম্যাজিক ও ডার্ক রিচুয়াল সম্বন্ধে বলে। অন্যদিকে মেলোনি দেখে ফিবির জেটস্কি থেকে তেল বেরোবার ফলে একটা ট্র্যাক তৈরি হয়েছে। তখন মেলোনি সেই ট্র্যাকটাতে আগুন ধরিয়ে দেয় আর সেই আগুন সেই ট্র্যাকটাকে ফলো করে জেটস্কিতে গিয়ে লাগে। তার ফলে জেটস্কিটা ব্লাস্ট হয়ে যায়, কিন্তু ভাগ্যবশত তারা দুজন সেখানে বেঁচে যায়। এর ফলে মেলোনি জানতে পেরে যায় কোল কোথায় আছে। এরপর ফিবি কোলকে একা ছেড়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় ফিবি একটা লোককে দেখতে পায় যার কাছে গাড়ি ছিল। সে যখন ওই লোকটার কাছে যায় লিফট চাইতে, লোকটা তাকে তার কথার মধ্যে জড়িয়ে হ্যারাস করতে থাকে। তখন সেখানে কোল চলে আসে আর তাকে তার হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর তারা সেই লোকটার গাড়িতে বসে পড়ে, কিন্তু সেই সময় সেখানে সোনিয়া চলে আসে। সোনিয়া একটা ফ্লেম থ্রোয়ার গান দিয়ে সেই লোকটাকে জ্বালিয়ে দেয়। সোনিয়া ফিবি ও কোলের উপর অ্যাটাক করে, কিন্তু কোল গাড়ি দিয়ে সোনিয়াকে মেরে দেয়। কিন্তু সোনিয়াকে মারার সময় গাড়িটা পাথরের মাঝখানে ফেঁসে যায়। তখন কোল মেলোনিয়া তার বন্ধুদের আওয়াজ শুনতে পেয়ে সে আর ফিবি গাড়ির নিচে লুকিয়ে পড়ে। মেলোনিয়া তার বন্ধুরা যখন কোলকে খুঁজছিল তখন কোলের সামনে একটা সাপ চলে আসে। কোল সাপটাকে দেখে ভয় পেয়ে যায়। তখন ফিবি তাকে সেই সাপের হাত থেকে বাঁচিয়ে নেয়। ডিয়াগো কিছু আওয়াজ পেয়ে গাড়ির নিচে দেখতে যায়। তখন ফিবি সেখানে ওই সাপটাকে ছেড়ে দেয়, যেটা দেখে ডিয়াগো ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। মেলোনি আর তার বন্ধুরা সবাই চলে যাওয়ার পর কোল ও ফিবি গাড়ির নিচ থেকে বেরিয়ে আসে এবং ঠিক করে তারা সেই লেকের ধারটায় ফিবির ঘরটায় যাবে। তাই এখন তারা সেখান থেকে বেরোয় এবং তখন তাদের সামনে অ্যালিসন চলে আসে। তারা এখন নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে। তখন অ্যালিসনের বুকে একটা গুলি লেগে যায়। অ্যালিসনের মাথা দুটি পাথরের মাঝখানে ফেঁসে যায়। তখন কোল আর ফিবি অ্যালিসনের পা ধরে ঝুলে পড়ে, যার ফলে অ্যালিসনের মাথা তার দেহ থেকে আলাদা হয়ে যায় আর সে সেখানেই মারা যায়। এরপর সেখানে ম্যাক্স চলে আসে। কোল ও ফিবি তাকে ট্রিক করে সেখান থেকে পালিয়ে একটা বোটে চলে যায়। জন ও ম্যাক্স তাদের পিছু করতে করতে সেখান থেকে চলে যায়। এরপর কোল ও ফিবি যখন বোট নিয়ে এগিয়ে যায় তখন ম্যাক্স সেই বোটের পেছনে বাঁধা একটা রবার টিউবকে ধরে তাদের পিছু করতে থাকে। এরপর ম্যাক্স বোটের সাথে বাঁধা দড়িটা ধরে আস্তে আস্তে কাছে আসতে থাকে। তখন ফিবি তাকে জলের নিচে ফেলে দেয়। তারা বোটটা এমনভাবে চালায় যাতে সেই বোটে লেগে থাকা পাখাটা ম্যাক্সের মাথায় লাগে এবং ম্যাক্স সেখানেই মারা যায়। এই সমস্ত ঘটনা মেলোনি, ডিয়াগো আর জিমি আর জন দেখে নেয়। সেই জন্য জিমি আর ডিয়াগো তাদের এই প্ল্যানটা ছেড়ে সেখান থেকে যেতে যায়। তারা যখন সেখান থেকে যায় তারা নিজে থেকেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কারণ তারা শয়তানটার সাথে একটা ডিল করেছিল এবং ডিলটা চলাকালীন তারা সেই কাজটা ছেড়ে যেতে পারবে না। শেষ পর্যন্ত মেলোনি আর জিমি দুজনেই বেঁচেছিল। তখন মেলোনি বুদ্ধি করে কোলের বাবাকে সাহায্যের জন্য ফোন করে বলে কোল নেশা করেছে এবং তারা একটা লেকের ধারে আছে। অন্যদিকে আমরা দেখি কোল ও ফিবি তার ঘরে পৌঁছে গেছে। সেখানে ফিবি কোলকে বলে সে যখন ছোট ছিল তখন তার বাবা মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। ফিবি ছোটোবেলায় তার একটা পুতুল এই ঘরে ভুলে গিয়েছিল এবং তার বাবা মা আর তার বেবি সিটার সেই পুতুলটাকে আনতে এসেছিল।
আসার সময় দুটো গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্টে তারা মারা যায়। সেই জন্য ফিবির মনে হয় তার জন্যই তার বাবা মা আর তার বেবিসিটার মারা গেছে। কথা শেষ হওয়ার পর তারা সেই ঘরে একটা সিক্রেট দরজা খুঁজে পায়। সেই দরজাটা খুলতে একটা পাসওয়ার্ড লাগতো, যেটা ফিবি তার স্কুলের লকারে সেই পুতুলটার সাথে পেয়েছিল। অন্যদিকে আমরা দেখি কোল আর মেলোনির বাবা মেলোনির কাছে চলে এসেছে। মেলোনি তাদের মিথ্যে কথা বলে যে কোল পাগল হয়ে গেছে। এই কথাটা শুনে কোলকে খুঁজতে খুঁজতে তার বাবা সেই ঘরে চলে আসে। তার বাবার আওয়াজ শুনে ফিবির অনেকবার মানা করা সত্ত্বেও কোল সেই সিক্রেট রুম থেকে বাইরে বেরিয়ে তার বাবার কাছে চলে আসে। কোল ও ফিবি যখন বাইরে আসে তখন তাদের হাতে কিছু অস্ত্র ছিল, যেগুলো তারা ওই সিক্রেট রুম থেকে পেয়েছিল। এরপর জন ও কোলের মধ্যে একটা বড় ঝগড়া হয়। জন যখন কোলের উপর অ্যাটাক করে তখন হঠাৎ করে সিলিং থেকে একটা চ্যান্ডেলার জনের উপর এসে পড়ে আর জন সেখানেই মারা যায়। সেটা দেখে কোল আর ফিবি সেখান থেকে পালিয়ে যায়। কোলের বাবা তাদের পিছু করে এবং কোলের বাবা সেখান থেকে চলে যাওয়ার পর মেলোনি তার বাবাকে সেখানেই মেরে দেয়। এরপর কোল ফিবিকে একটু দূরে লুকাতে বলে ও নিজে তার বাবার সাথে কথা বলতে যায়। কথা বলার সময় তার বাবা তাকে একটা ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয় এবং তার সাথে তার নিজের বাড়িতে নিয়ে চলে যায়। পরে মেলোনি ফিবিকে খুঁজে পায় আর তাদের মধ্যে একটা ফাইট হয়। এরপর আমরা দেখি মেলোনি ফিবিকে একটা পোলে বেঁধে দিয়েছে। অন্যদিকে কোলের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটা পেট্রোল পাম্পে দেখতে পায়। তখন সে নিজেই গাড়ি নিয়ে সেই লেকের ধারে চলে আসে। ফিবিকে বাঁচাতে কোল নিজেকে মেলোনির হাতে তুলে দেয়। তারপর মেলোনি কোলের শরীর থেকে রক্ত বার করে নেয়। তখন হঠাৎ করে আমরা জলের মধ্যে থেকে বিকে উঠে আসতে দেখি। তখন আমরা জানতে পারি বি এর আগে ফিবির বেবিসিটার ছিল। এরপর আমরা দেখি সেই রিচুয়ালের জায়গায় নানান অদ্ভুত রকমের পুতুল রাখা আছে আর পুতুলগুলোর মধ্যে থেকে ম্যাক্স, অ্যালিসন, জন ও সোনিয়া প্রকট হয়। মেলোনি কোল ও বুমবুমের রক্তগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে মিশিয়ে নেয়। তারপর সেই সবাই সেই রক্ত ভরা পাত্র থেকে অল্প অল্প করে রক্ত খেয়ে নেয় যাতে তাদের ইচ্ছা পূরণ হয়। মেলোনির ইচ্ছা ছিল সে একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে যাবে, যাকে কোটি কোটি মানুষ ফলো করবে। অ্যালিসনের ইচ্ছা ছিল সে একটা সুন্দর নিউজ রিপোর্টার হবে, আর ম্যাক্স শুধু মানুষদের মারতে চেয়েছিল যাতে সে মজা পায়। কোল ও বুমবুমের রক্ত খাওয়ার পর তাদের ইচ্ছা পূরণ হওয়ার জায়গায় তারা সবাই বমি করে আর একে একে করে তারা সব জ্বলে মরে যায়। তখন আমরা জানতে পারি তারা সেই রক্ত খাওয়ার ফলে জ্বলে গেছিল, কারণ তাদের কোনো একটা নির্দোষ মানুষের রক্ত খাওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু তারা যখন কোলের রক্ত খায় তখন সে নির্দোষ ছিল না, কারণ ঠিক তার আগেই সে ফিবির বাড়িতে গিয়ে ফিবির সাথে তার ভার্জিনিটি লুজ করেছিল, অর্থাৎ সে আর পবিত্র ছিল না। তারা মরে যাওয়ার পর বি ফিবিকে সেই দড়ির বাঁধন থেকে মুক্ত করে দেয়। তারপর সে কোল আর ফিবিকে ছোটোবেলাকার ফিবির কার অ্যাক্সিডেন্টের কথা বলে, যেখানে সে শয়তানের সাথে ডিল করেছিল যাতে ফিবি বেঁচে যায়। এছাড়া এর আগের গল্পের শেষে কোল যখন বিকে বলেছিল সে বিকে ভালোবাসে, কিন্তু তারপরও বি তাকে বিট্রে করেছিল। সেই কথা শুনে বিয়ের খারাপ লাগে আর সে একজন ভালো মানুষ হয়ে যায়। তারপর থেকে সে কোল আর ফিবিকে বাঁচানোর জন্যই এই সমস্ত ঘটনাটা প্ল্যান করেছিল, অর্থাৎ মেলোনিকে শয়তানের সাথে ডিল করানো, ফিবির সাথে কোলকে মেলানো এবং কোলের সেই লেকের ধারে ঘুরতে আসা পুরোটাই সে নিজে প্ল্যান করেছিল। এছাড়া স্কুলের ড্রয়ারে ফিবি সেই পুতুলের সাথে চাবি ও পাসপোর্টটা পেয়েছিল, সেটাও বি নিজেই রেখেছিল। অর্থাৎ ফিবির গার্ডিয়ান এঞ্জেল হলো বি, আর সেই তাকে এতদিন ধরে প্রোটেক্ট করে আসছে। এই সমস্ত কথাটা বলার পর বি কোল ও বুমবুমের রক্তটা খেয়ে নেয়। যেহেতু বি নিজের শয়তানের সাথে ডিল করেছিল, তাই সে রক্ত খাওয়ার পর সেখানে জ্বলে মরে যায়। তখন সেখানে কোলের বাবা চলে আসে এবং সে কোলকে পুরোপুরি বিশ্বাস করে নেয়, কারণ সে সব নিজের চোখে দেখে নিয়েছে। এবার গল্পের শেষে আমরা দেখি সেই ডেভিলস বাইবেলটা মাটিতে পড়ে আছে আর বইটার পাতাগুলো নিজে থেকে পাল্টাচ্ছে, আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এবার আমরা গল্পের সাথে জড়িত কিছু প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে দিই। আমরা গল্পের শুরুতে ফিবির হাতে একটা ট্যাটু দেখতে পাই, যেটা আমরা আগের গল্পের বিয়ের হাতেও দেখেছিলাম। আমার মতে বি যখন শয়তানের সাথে ডিল করেছিল ফিবির প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্যে, তখন এই ট্যাটুটা ফিবির হাতে চলে আসে। যখন ফিবি মেলোনির সাথে লড়াই করছিল তখন আমরা দেখি তারা দুজনে কিছু সুপার ন্যাচারাল শক্তির ব্যবহার করছিল। এছাড়াও একটা সিনে মেলোনি ফিবিকে বলে মেলোনি তার থেকে কিছু আলাদা নয়, মেলোনি ডেভিলস বাইবেলে সই করেছিল, তাই ডেভিল তাকে কিছু সুপার পাওয়ার দিয়েছিল। বি যখন ডেভিলের সাথে তার ডিল করে ফিবির প্রাণ ফিরিয়ে দেওয়ার সময় সেও কিছু শক্তি পায়। আজকের গল্পটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল bengamiকে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটাও অন করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনারা মিস না করেন। আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এই গল্পের কোন পার্টটা আপনাদের বেশি ভালো লেগেছে।